সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু নতুন কালেকশন নিয়ে এসেছি। এটি হলো আকাশমনি কাঠের তৈরি ফার্নিচার, ছয় ফিট বাই সাত ফিট। না টেনে সম্পূর্ণটা দেখেন। ছয় ফিট বাই সাত ফিট। এটি হলো গোড়ার দুটা, পাশে হলো ছয় দেড়। আমাদের ভিডিও পাশে থাকেন, সম্পূর্ণটা ভিডিও দেখেন, আশা করি সবারই ভালো লাগবে। আর যদি কোনো ভাই বোন নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এটি আসলে গ্যারান্টিযুক্ত কাঠ, এটা আমরা সবাই চিনি, আকাশমণি কাঠ। এটা হলো সরকারি বাগান কাঠ। এটা তিরিশ বছরের গ্যারেন্টি। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখেন, আশা করি সবারই ভালো লাগবে। আর যদি আপনারা আসতে চান এই ঠিকানা চলে আসেন। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসেন, ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া। এ চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। আর যদি কোনো ভাই বোন অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন, তারপরে অর্ডার করুন। আগেই কোনো অ্যাডভান্স করতে হবে না, কথা বলেন, কোনো প্রতারণার শিকার হবেন না। আমাদের বিছানাও কিন্তু আকাশমণি কাঠের, পিছনে কিন্তু অনেকে প্লাই ব্যবহার করে, কিন্তু আমরা তা না, একদম কাঠ, একদম নিচ পর্যন্ত কাঠ দিয়ে থাকি। ভিডিওতে দেখুন, তারপরে অর্ডার করুন। আর যদি আসতে চান তাহলে এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। যাই হোক, সবাইকে ধন্যবাদ এই ভিডিওটার পাশে থাকার জন্য। সুপ্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা পাবেন ঘরে বসে বিশ্বস্তর সাথেই, ঘরে বসেই পেয়ে যাবেন।